হযরত আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে আস্তে মুসলমান আমার সেই খাতুনে জান্নাতের কাছে গেলেন। যাওয়ার পরে মুসলমান আলীর শুধু দু চোখের পানি জমিনে পড়ে গেল। আলী শের খোদা আর যেন সহ্য করতে পারে না। আলী শের খোদার যেন পানি শুধু ঝরে ঝরে পড়ে। হায় রে বেরাদার, যেন ফাতেমাকে বলতে লাগলে, ও ফাতেমা, তুমি শুনো শুনো গো, তুমি কি কিছু খাবার দিতে পারবে? আমাকে একটু খাবার দাও, আমি একটু পেটটাকে সান্ত্বনা দেব। আমার পেটে আজকে 2-3 দিন ধরে খাবার নাই। হায় রে মুসলমান, ফাতেমা যখনই শুনেছেন, ফাতেমার শুধু দু চোখের পানি ঝরে গেল, সহ্য করতে পারে না। ফাতেমার শুধু পানি ঝরে ঝরে জমিনে পড়তে লাগলো। আলী শের খোদা বললেন, ফাতেমা, ও হাসান হোসেনের মা, তুমি বলো বলো, তোমার কাছে আমি কিছু খাবার চেয়েছি, পেটের যন্ত্রণা না সহ্য করতে পেরে তোমার কাছে কিছু খাবার চেয়েছি, কিন্তু খাবার তো তুমি দিলে না, কিন্তু তোমার চোখের পানি কেন ঝরে ঝরে জমিনে পড়ে? একবার তুমি বলে দাও, বলে দাও। হায় রে মুসলমান, ফাতেমা যেন বলতে লাগলেন, স্বামী গো, আমি কি কথা আপনাকে বলবো গো স্বামী, ও আমার স্বামী, আজকে একদিন না গো স্বামী, দুদিন না গো স্বামী, আজকে 3 দিন হয়ে গিয়েছে, আমার বাড়িতে কিছু খাবার না, আমার বাড়িতে কিছু খাবার না। ফাতেমা, তোমার বাড়িতে খাবার নাই তো তুমি আমাকে কেন বলো? আমি তো হলাম তোমার স্বামী, আমি তো হলাম তোমার মাথার তাজ। ওরে আমার মা, মা বোনেরা গো, আপনারা শুনে যাও গো মা, যদি স্বামীর আজকে ব্যবসা বাণিজ্য যদি ঢিল চলে রে মা, আপনি কখনো ধমক দিয়ে স্বামীকে কথা বলবেন না, স্বামীকে সান্ত্বনা দেবেন, স্বামীকে আপনি উৎসাহ দেবেন। ওই সময়তে ফাতেমা পারতেন চিৎকার করে বলতে, ফাতেমা পারতেন যেন ধমক দিয়ে কথা বলতে, কিন্তু ফাতেমা বলতে লাগলেন, স্বামী গো, আজকে 3 দিন 4 দিন ধরে গো স্বামী আমার বাড়িতে টাকা পয়সা ধন দৌলত খুরমা খেজুর নাই গো স্বামী। ও গো আমার স্বামী, আপনি যে খাওয়ার ছিলেন আমি খাওয়ার কোথায় থেকে দেব? আমি কোথায় থেকে দেব গো স্বামী? হায় রে, হযরত আলী শের খোদা বললেন, ওগো আমার স্ত্রী, ও ইমাম হাসান হোসেনের মা, তুমি একবার বলে দাও আমাকে কেন তুমি বলো না? ফাতেমা বললেন, স্বামী গো, যেদিন আমার বাবা আমার নবী পাক আপনার হাতে আমার হাতখানা দিয়েছিল, ওই সময়তে একটাই কথা বলেছিল, ওরে আমার মা, তোমার জন্য মক্কার বড় বড় ধনীরা তোমার যেন বিয়ের প্রস্তাব নিয়ে এসেছিল রে মা, আমি তাদের সঙ্গে তোমার বিয়েটা দিই নাই রে মা। ও আমার মা, তোমার সঙ্গে উজিরের ছেলেরা এসেছিল বিয়ের প্রস্তাব নিয়ে, তাদের সঙ্গে তোমার বিয়েটা দিই নাই রে মা। অনেক বড় বড় ধনীরা, অনেক বড় বড় ধনীদের ছেলের জন্য তোমার বিয়ের যেন প্রস্তাব নিয়ে এসেছিল রে মা, আমি তাদের সঙ্গে তোমার বিয়ে দিই নাই রে মা। আমি জানি রে মা, তাদের কাছে টাকার অভাব নাই রে মা, তাদের কাছে ধন দৌলতের অভাব নাই রে মা, তাদের কাছে টাকা পয়সা জমি জায়গার অভাব না রে মা। ও আমার মা, আমি জানি রে মা, আলীর কাছে টাকা নাই রে মা, আমি জানি রে মা, আলীর কাছে পয়সা নাই রে মা, আমি জানি রে মা, আলীর কাছে ধন দৌলত নাই রে মা, কিন্তু ওরে আমার মা, আলীকে শুধু আমি ভালোবাসি না রে মা, আমার আলীকে আমার খোদা নিজে ভালোবাসে। আলীকে আমার খোদা, আমার মহান আল্লাহ তাআলা নিজে ভালোবাসেন। ও অবুঝ মন, মোর একটা কথা শোন, নবী নবী করে আর কাঁদবি কতক্ষণ? বলেন সুবহানাল্লাহ। ও অবুঝ মন, মোর একটা কথা শোন, নবী নবী করে আর কাঁদবি কতক্ষণ? কেন চল মদিনা দেশে নবীকে ভালোবেসে, চল মদিনা দেশে নবীকে ভালোবেসে, আছেন শুয়ে আমিনার রতন।
মোরে একটা কথা শোন, আর কাঁদবি কতক্ষণ। মোরে একটা কথা শোন, আর কাঁদবি কতক্ষণ। ও অবুঝ মন, মোরে একটা কথা শোন, নবী নবী করে আর কাঁদবি কতক্ষণ। ওই মদিনার মাটি দিয়ে বাঁধিস ছোট ঘর, ও গো খেজুর পাতার ছাউনি করে রাখিস জীবন ভর। ও অবুঝ মন, মোর একটা কথা শোন, নবী নবী করে আর কাঁদবি কতক্ষণ।
এই সময়তে আমার নবী পাক বলেছিলেন, ফাতেমা, আমার আলীকে শুধু আমি না রে মা, আলীর কাছে টাকা নাই, পয়সা নাই, ধন দৌলত নাই রে মা,
কিন্তু আমার মা, আলীকে শুধু আমি না রে মা, আমার মহান আল্লাহ তাআলা ভালোবাসে রে মা। ও আমার মা, আমি চাইলে তোমার ধনির সঙ্গে বিয়ে দিতে পারতাম, আমি চাইলে তোমার জানো সকল বড় বড় লোকের ছেলের সঙ্গে বিয়ে দিতে পারতাম, কিন্তু না রে মা না, আমি সবার সঙ্গে, আমি অন্য জনের সঙ্গে তোমার বিয়েটা দেব না রে মা, আমি আলীর সঙ্গে দেব, দুনিয়ার কোনো ধনির সঙ্গে দেব না,
কোন দুনিয়ার ধনির সঙ্গে দেব না, আমি আলীর সঙ্গে তোমার বিয়ে দিব।
ওই সময়তে মুসলমান আলী শের খোদা বলতেছেন, কেন আমাকে বলনি? কিন্তু নবী পাক বলেছিলেন, মা রে একটা কথা শোনো রে মা, আলীর কাছে টাকা পয়সা না থাকতে পারে রে মা, আলীকে আমার মহান আল্লাহ ভালোবাসে রে মা, কিন্তু মা রে, আলীকে তুমি কখনো বড় কথা বলবে না রে মা, আলীকে কখনো তুমি দুঃখ দেবে না রে মা, আলীকে তুমি কখনো আঘাত দিবে না রে মা। কেন রে আমার মা, আলী যদি নারাজ হয়ে যায় রে মা, আমি তোমার বাবা নবী নারাজ হয়ে যাব, আর নবী যদি আমি নারাজ হয়ে যাই, আমার মহান আল্লাহ তাআলা নারাজ হয়ে যাবে। ওই জন্য রে মা, আলীকে তুমি কখনো দুঃখ দেবে না। ওইদিকে ফাতেমা আমার সেই আলী শেরে খোদাকে বলতেছেন, স্বামী গো, ওই সময়তে আমার বাবা হাত ধোয়ার সময়তে এই কথা বলেছিল গো স্বামী, আমি 3 দিন কেন রে গো স্বামী, আমি যদি 15 দিন 20 দিন ধরে যদি না খেয়ে আমি মরে যাই, কখনো খাওয়ার কথা বলবো না।
কেন যদি খাওয়ার কথা বলি গো স্বামী, আপনার কাছে টাকা নাই, পয়সা নাই, আপনি কোথায় পাবেন, কি দিবেন, ওই জন্য আমি আপনাকে বলি নাই গো স্বামী। আরে মুসলমান, এতটুকু কথা বলতেছিল, ওই সময়তে খাতুনে জান্নাত যেন কিছুদিন পরে যেন অসুস্থ হয়ে পড়লেন, যেন অসুখে যেন।